হয়েছে? কি বলো বলো বলো। দেখো। হুম, হ্যাঁ, হুম, কে বাবা কে? হুম হুম হুম। তুমি তুমি কি করবে? তুমি কি করবে? তুমি কি করবে? হুম, তুমি কি করবে? হুম, বললো তো, বললো তো। আমি এখন খেলে খেলে বলবো। হুম, এটা কার কার কার? হুম, কি হয়েছে? কি দেখছো তুমি? হ্যাঁ, এ পাপা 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 রে, তুমি কি দেখছো বলো তো? বলো। শোনো পাপা, পাপা, এই
খেয়ে যা এখানে। থালা নিয়ে যা, একটু ভাত খাবি।
পাস। হুম, তুমি কি দেখছো? হুম, কি দেখছো তুমি? কি হয়েছে? কি কি? হুম, তুমি খেল, তুমি ভালো? হুম, কি হয়েছে? হুম, কি? তুমি বিয়ে গেছিলে? হুম, তুমি কোথায় বিয়ে গেছিলে? হুম, তুমি কোথায় বিয়ে গেছিলে? তুমি কোথায় বিয়ে গেছিলে? হুম, তুমি কোথায় বিয়ে গেছিলে? চলো বলবে তো। হুম, তুমি জানো বিয়ে? এইটা আবার তুলছো কেন? এটা তুলছো কেন? কেন তুলছো কেন? কেন কেন তুলছো তুমি? হ্যাঁ, তুমি কেন কেন তুলছো? হ্যাঁ, যাবো বিয়ে, যাবো বিয়ে।
যাবো আর বিয়ে যাবো? হুম, এটা কার? এটা কার? এটা কার? এটা কার? মিনি পোকাটা কার? তোমার মিনি পোকা কোথায় পাওয়া তো পাপা? কোথায় কোথায়? আবার পেট তুলতে নেই না। মানে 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 কি হয়েছে ওর মাথা? কি কি হয়েছে? কি কি কি? আর আমি একটু ঘুরে ঘুরে যাবো, ঘুরে ঘুরে যাবো। তোমরা যাবে কেউ? হুম, তোমরা যাবে কেউ? তোমরা যাবে কেউ? বলো তো, বলো তো, বলো। যাবে, তুমি যাবে? ভালো যাবে? হুম, কোথায় যাবে বলো? কোথায় যাবে? কোথায়? হুম, সোনা পাপা তুমি? হুম, আমার মনটা পাপা। কি হয়েছে? কি কে এটা? কে তোমার পাপা? হুম, আচ্ছা, কোথায় চুচা? কোথায় চুচা? আমাদের সকাল সকাল ঘুরু ঘুরু করছে পাপা। তুমি ভিভিউ যাবে? হুম, কি হয়েছে? আমাদের কি হচ্ছে রে? কি কি হচ্ছে? কি কি হচ্ছে? হুম, বলো, বলবে তো? এদিকে দেখো, কি কি দেখছো? এটা কার দোলনা? এটা কার দোলনা? এটা কার দোলনা? এটা কার দোলনা? তোমার দোলনা? বাবা গো, এটা কি দুষ্টুমি হচ্ছে? হুম, কি দুষ্টুমি হচ্ছে এটা? ওমা ওমা, কি হয়েছে? কি ও বাবা গো, দেখি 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 না গো, কি হয়েছে দেখি। ও মা।